সুতরাং লাইলাতুল বারাত আসা মানে মাহে রমজান চলে আসা। আজকের এই দিন, আগামী সপ্তাহের সেদিন দিবাগত রাত লাইলাতুল বারাত। তাহলে এক সপ্তাহ, সেদিন বলবো যে মাঝখানে এক সপ্তাহ পরে এক সময় অথবা দুই সময় রমজান শরীফে আমরা দাখিল করব। অর্থাৎ আল্লাহর কাছে আমরা পৌঁছে যাব। আমাদের হায়াত শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের প্রস্তুতির এখনো ঘাটতি রয়ে গেছে। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ করার তৌফিক দান করুন। আরো বড় করে বলি, একটা ছোট্ট আমল আছে যেগুলো আমরা করি না। কিছু কিছু জিনিস, নির্দিষ্ট কিছু কিছু জিনিস আছে, যেমন আপনার জ্বর হয়েছে, কি হয়েছে? জ্বর হয়েছে, তখন জ্বরের ওষুধ না খেলে, আপনি যদি জ্বরের ওষুধ না খেয়ে যদি অন্য একটা বিষয়ের ওষুধ খান, জ্বর যাবে? বলে বলি বলি। আর যদি জ্বরের ওষুধ যদি খুব হোক জ্বরের ওষুধ খান, তাহলে নিশ্চয় নিশ্চয়ই জ্বরের প্রভাবটা দূর হয়ে যাবে। কারণ এটার জন্য এটা গবেষণা করে এটা তৈরি করা হয়েছে জ্বরের জন্য কি দিতে হবে, ঠিক কিনা? আরো বড় করে বলি, যেমন আমরা ফজরের নামাজ পড়ি, আদায় করি, আবার আসরের নামাজের মধ্যে একটা দোয়া আমাদের ইমাম সাহেব, আমরা যারা মুসলিম আমরা আদায় করি, যেমন আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতান, একটু বড় করে বলেন আউযু বিল্লাহিস সামিল আলিম, কয়বার পড়ি?
তিনবার।
আসরের পরে তারপরে কি করি?
তিনবার।
সূরা হাশরের তিন আয়াত, শেষের তিন আয়াত, ঠিক না? একটু একটু ফজিলত আছে না? বড় করে বলি, ফজিলত আছে না?
আছে।
আর একটা বুখারী শরীফের হাদিস আছে, সালাম ফিরানোর সাথে সাথে আমরা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন আল্লাহ আল্লাহ সাল্লাতু ওয়াসসালামু আলাইকা দুরূদ শরীফ পড়ি, এটা কবুল হওয়ার জন্য বিভিন্ন দোয়া আছে।
কাদির।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনটা দোয়া আছে, ঠিক কি না? আমার নবী বুখারী শরীফের হাদিস আছে, ফরজ নামাজের সাথে সাথে যদি কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, কি বলে? একটু কথা বলি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, আয়াতুল কুরসি পড়ে, বুখারী শরীফের হাদিস। আপনি আপনার সারাদিন নিরাপদ থাকবেন। বড় করে বলি না, আরেকটু বড় করে বলি, আপনি সারাদিন কি থাকবেন? নিরাপদ থাকবেন। এই নিরাপদ দিকে কে? আরেকটু বড় করে বলি, ছোট্ট হোক আমার ছোট। এবং আমার নবী বলেন, যারা ফজরের ফরজের নামাজের পরে যদি আয়াতুল কুরসি পড়া অভ্যাস করে, তাহলে আমার নবী বলেন দুনিয়ার মধ্যে আর বেহেশতের মধ্যে ব্যবধান থাকবেন, সামান্য মৃত্যুর আযাব হালকা করা হবে এবং জান্নাত এবং দুনিয়ার মধ্যে আপনার অ অ অ একটি জিনিসের মাত্র দূরত্ব থাকবে মাত্র, সেটা কি? আপনার মৃত্যু হলো না। অর্থাৎ আপনি যদি প্রত্যেক ফরজের নামাজের পরে আয়াতুল কুরসি পড়েন, তাহলে আপনি মনে করতে পারবেন এটার বরকতে আল্লাহ আপনাকে জান্নাত দান করবে। আপনার মৃত্যু না হয় তো আপনাকে জান্নাত দিতে পারছে না, মাঝখানে একটা কি শুধু মৃত্যুটা। সুবহানাল্লাহ বলি, আরো বড় করে বলি, আয়াতুল কুরসি অনেক ফজিলত আছে। ঘর থেকে বের হয়েছেন, আপনার আপনার ঘরটা বা আপনার সময়টা নিরাপদের মধ্যে থাকবে। ঘরের মধ্যে ঢুকেছেন, আয়াতুল কুরসি পড়েছেন, রোগ ব্যাধি থেকে আপনাকে আল্লাহ মুক্তি দান করবেন। বড় করে বলি, অনেক ফজিলত আছে, সেদিকে যাচ্ছি না। আরেকটা জিনিস তওবা আছে, আরেকটা জিনিস আছে যেটা আপনি আপনি তেলাওয়াত করলে, আপনার তেলাওয়াত করলে আপনার সাথে সাথে আপনাকে আল্লাহ গুনাহমুক্ত করে দেবে। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। পরে করে বলি সুবহানাল্লাহ। ইউটিউবের মধ্যে আপনি সার্চ দিবেন সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা, আমি আরেকবার বলেছিলাম, আল্লাহুম্মা আনতা রাব্বি, বলেন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা ওয়া আনা আলা আহদিকা ওয়া আহদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আমার নবী বলেন, এই তওবা ইস্তিগফার, সাইয়্যিদুল ইস্তিগফার মানে সাইয়্যিদুল মানে বড় তওবা, দোয়া। এটা যদি কেউ সকালে করে, সন্ধ্যার আগে যদি মৃত্যুবরণ করেন, তাহলে নিশ্চয়ই ঈমানের সহিত মৃত্যুবরণ করেন। সুবহানাল্লাহ।
আর কেউ যদি সন্ধ্যায় পড়ে আগামী প্রভাত সকাল হওয়ার আগে যদি মৃত্যুবরণ করে, সেই ঈমানের সহিত মৃত্যুবরণ করবে। আল্লাহ আমাদেরকে তওবার মাধ্যমে আমাদের জীবনকে পরিপূর্ণ করার তৌফিক দান করুন। আল্লাহ যদি আমাদেরকে ক্ষমা না করে তাহলে আমাদের বাঁচার কোনো উপায় করেন না।
নাই।
আল্লাহ যদি আমাদেরকে দয়া না করে তাহলে আমরা বাঁচার কোনো উপায়। আল্লাহর দয়া পাওয়ার জন্য স্টেশন গুলো আছে, সেই স্টেশন গুলো চিহ্নিত করতে হবে। সেখানেই যদি আপনি যদি সেই স্টেশনের মধ্যে যান, সঠিক আপনি টিকিট গুলো পাবেন। লাইলাতুল বারাতের টিকিট, রাসূলের পাকের দুরূদ শরীফ টিকিট, আল্লাহর খুসুসিয়ত টিকিট, এগুলোর মাধ্যমে যদি ইস্তেগফার করা হয় তাহলে আল্লাহ আল্লাহ কবুল করবে। আল্লাহ আমাদেরকে আমাদের জীবনকে তওবার মাধ্যমে পরিপূর্ণ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।